এরপর এই তো ডাটাগুলো ভালো করে ঘরে এনে পরিষ্কার করে যতটুকু সম্ভব হয়েছে কেটে নিয়েছি। যেহেতু একেবারে সামারের শেষ সময়কার ডাটা, তাই কিছুটা শক্ত হয়ে গিয়েছে, আবার বেশ কিছু একেবারে সফট আছে। যেহেতু গার্ডেনের, তাই ভাই আর ফেলে দিতে মন চাচ্ছিল না, যতটুকু সম্ভব হয়েছে নিয়েছি। এখন এভাবে কিন্তু আর সরাসরি রাখবো না, কিছুটা প্রসেস করে তারপর রাখবো। আর যে শাকগুলো খুবই ভালো ছিল তা হচ্ছে ঠিক এভাবে পানিতে দিয়েছি। এখন ভালো করে ঘষে ঘষে এই পাতা থেকেও কালো যে পিঁপড়াগুলো ছিল তা তো চলে গিয়েছে, যতটুকু আছে তা এতটুকু এখন পরিষ্কার করব। এই তো আমার প্রসেস করা ডাটাগুলো একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি ডাটাগুলোকে সম্পূর্ণই কুক করে রেখেছি, কারণ যখনই রান্না করব চিংড়ি মাছ বা মাছ দিয়ে, যখনই মাছের কাজ শেষ হয়ে যাবে, মাছ ভেজে কষানো শেষ হয়ে যাবে, পানি দেব, তখন হচ্ছে আমি এই ডাটাটি দিয়ে দিব। এই যে আমি আপনাদের একটু দেখাচ্ছি, ডাটাটি কিন্তু একদম গলে গেছে, এই যে দেখুন। তো ঠিক এতটাই কুক করে আমি রাখছি যেন পরবর্তীতে আর প্রসেস না লাগে, কারণ ডাটা যদি আপনারা এমনিতেই রেখে দেন, বেসিক্যালি দেখা যায় যে ডাটা সেদ্ধ হতে চায় না, কিন্তু যদি এভাবে রাখেন, এই যে দেখুন একেবারেই গলে গেছে। সো এই জন্য আসলে আমি এভাবেই রেখে দিচ্ছি। এখন যেহেতু চুলা থেকে নামিয়েছি, অনেক বেশি বেশি গরম, এগুলি যখনই ঠান্ডা হবে কোনো জিপলক ব্যাগ অথবা প্লাস্টিকের ভিতরে রেখে দেব। আর এই যে বাকি যে শাকগুলো আছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি সহই আমি একটি প্লাস্টিকের ব্যাগে রেখেছি। এগুলো হচ্ছে আগামীকালকে আলু দিয়ে ছোট্ট চিংড়ি মাছ দিয়ে একটু শাক ভাজি করে খাবো, এই আর কি। আশা করব আজকে আমার এই ডাটার প্রসেসিং আপনাদের ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন তারা তো সবাই জানেন কিভাবে আমি ডাটা বা অন্যান্য সবজি ডিপ ফ্রিজ করি শীতের জন্য। আর যারা একেবারেই নতুন, আশা রাখছি তাদেরকে তাদের পছন্দ হবে ভিডিওটি এবং তাদের জন্য অনেক উপকৃত একটি ভিডিও হবে। বিদায় নিচ্ছি আজকের মতো। পরবর্তী কি সবজি কালেক্ট করছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।